হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ বহুদিন পর স্বপ্নযাত্রার নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ শুক্রবার ছুটির দিনে সকালেই আমি এবং আমার স্ত্রী চলে গিয়েছিলাম হাঁটতে, এবং হাঁটতে হাঁটতে আমরা চলে গিয়েছিলাম ঐতিহ্যবাহী কলাতিয়া বাজার। কলাতিয়া বাজার থেকে কি কি বাজার করেছে আজকে সেইগুলোই তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। এখানে কয়েকজন শ্রমিক কিন্তু দাঁড়িয়ে আছে, তারা তাদের কাজের উদ্দেশ্যে, এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন আলী ডাক্তার বাড়ি। সে আলী ডাক্তার বাড়ির সামনে দিয়ে কিন্তু আমরা অনেক গিয়েছি এবং এখানে বিখ্যাত অনেক স্মৃতিময় সময় আমাদের রয়েছে। কলেজে পড়াকালীন সময় আলী ডাক্তার বাড়িতে কিন্তু আমরা প্রাইভেট পড়েছি, আমাদের শিক্ষকরা সেখানে পড়িয়েছিল। যাই হোক, এখানে হচ্ছে কলাতিয়া ডিগ্রি কলেজের রাস্তা। এই রাস্তা ধরে কলাতিয়া ডিগ্রি কলেজ চলে গেছে। এইটা হচ্ছে বাজারে ঢুকার একদম মেইন রাস্তা। আমরা সকালবেলায় গিয়েছি, সেজন্য কিন্তু খুব একটা মানুষের বা গাড়ি ঘোড়ার খুব একটা ভিড় ছিল না। এটা হচ্ছে আরও একটি দোকান, বিসমিল্লাহ বেকারি। এখানে কিন্তু অনেক ভালো ভালো আইটেম পাওয়া যায়। এখানে আরও একটি দোকান রয়েছে, মুদি দোকান। এটা হচ্ছে কলাতিয়া ব্রিজে আমরা উঠছি। কলাতিয়া ব্রিজে দুপাশে কিন্তু গাড়ি সারিবদ্ধভাবে গাড়ি সাজানো রয়েছে। এখানে আমাদের গিয়াসুদ্দিন চাচা নতুন একটি দোকান দিয়েছে, সেই দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পাইকারিভাবে তিনি অনেক মালামাল বেচাকেনা করেন, আপনারা কিন্তু চাইলেই সেখান থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারেন। এটা হচ্ছে আমাদের এলাকার বাদলের পানের দোকান। আমরা কিন্তু এই রাস্তা ধরেই কাঁচা বাজারে ঢুকে গিয়েছিলাম। আসলে সকালবেলা মানুষের ভিড় খুব একটা ছিল না, কিন্তু কাঁচা বাজারের যেই আইটেমগুলা, অর্থাৎ কাঁচা বাজারের যেই কাঁচামালগুলা, বিক্রেতারা কিন্তু সেগুলা নিয়ে আসছিল গাড়ি দিয়ে। সেজন্য কিন্তু কিছুক্ষণ পরপরই রাস্তাটাতে ভালো জ্যাম ছিল। এখানে অধিকাংশ দোকানই আমরা দেখতে পাচ্ছি এখনও বন্ধ রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো দোকানগুলো খুলে ফেলবে। এখানে একটি বড় একটি ডিমের দোকান রয়েছে, পাইকারি এবং খুচরা ডিম বিক্রি করে। এখানে একটি চালের দোকান, গুড়, অনেক সুন্দর সুন্দর গুড় এবং খাঁটি গুঁড়ো এখানে পাওয়া যায়। আমি এইখান থেকে একটি নারকেল নিয়েছি দুইশো টাকা দিয়ে। নারকেলটা পরবর্তীতে ভেঙে দিয়েছি, খুব ভালো ছিল। এখানে আমাদের যে কাঁচা বাজারের যে খুচরা বিক্রেতা রয়েছে, তারা কিন্তু তাদের পণ্য সাজিয়ে বসে রয়েছে। পেঁয়াজ এবং রসুনের দোকান রয়েছে এখানে। আসলে আমরা অনেক কিছুই কেনাকাটা করেছি, আলু, পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি। ভিতরে ঢুকে গেছিলাম। সবজি বাজারটা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। এখানে একদম ফজরের আজানের, ফজরের নামাজের পর পর থেকে কিন্তু সবজি বেচাকেনা হয়ে যায়, হতে থাকে এবং এই বেচাকেনা চলে প্রায় দশটা পর্যন্ত। দশটা পরে এই মাঠ কিন্তু একদম ফাঁকা হয়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সবুজ ব্রকলি, এগুলো কিন্তু আসলে ভাজি করে খেলে খুবই সুস্বাদু, আমরা মাঝে মাঝে খাওয়া হয়। এখানে আরও কিছু কিছু দোকান রয়েছে, আমার পরিচিত অনেকের দোকান কিন্তু এখানে রয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।